আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে প্রশ্নটি দেখব। প্রশ্নটি দেখার আগে মানবন্টনগুলো একটু দেখে নেই। এখানে একটা জিনিস খেয়াল করো, এই বিষয়গুলো সবগুলো কিন্তু মানবন্টন একসাথে দেওয়া আছে। একশো মার্কের পরীক্ষা হবে সবগুলোতেই এবং মানবন্টন একই। বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল ও পরিবেশ, ব্যবসা উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, এগুলো সবগুলো একশো মার্কের পরীক্ষা হবে। এবং এখানে সৃজনশীল প্রশ্ন থাকবে আটটি সৃজনশীল প্রশ্ন, যার মধ্যে পাঁচটি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে, পাঁচ দশ পঞ্চাশ। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে পনেরোটি, যার মধ্যে দশটি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে, দুই মার্ক করে দশ দুগুণে বিশ। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটি, তিরিশটির জন্য এক করে তিরিশ একে তিরিশ। এই টোটাল একশো মার্কের পরীক্ষা হবে। তো চলো আমরা পরীক্ষার এবার প্রশ্নে চলে যাই।
শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশের বিশ্ব পরিচয় যে বিষয়টি রয়েছে এই বিষয়ে তিরিশটি এমসিকিউ প্রশ্ন আসবে, তোমরা জানো। তিরিশটি এমসিকিউ প্রশ্ন আমরা এখন দেখব। মুজিবনগর সরকার উনিশশো একাত্তর সালের কত তারিখে শপথ গ্রহণ করে? মুক্তিযুদ্ধে সর্বস্তরের বাঙালিরা অংশগ্রহণ করে, এর ফলে যে যুদ্ধ, এই যুদ্ধকে আমরা কি বলতে পারি? এবার টোটাল তিরিশটি প্রশ্ন আছে, তোমরা এগুলোর স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে এক থেকে তিন পর্যন্ত, এখানে দশ থেকে চোদ্দ পর্যন্ত দেখা যাচ্ছে, এখানে একুশ থেকে চব্বিশ পর্যন্ত দেখা যাচ্ছে। এবার আমরা পরবর্তী পার্টে আসি। এই অংশটুকুর স্ক্রিনশট নিয়ে নাও, দুইটি পার্ট। কোন দেশের নাগরিকের গড় আয়কে কি বলে? সিটিজেন শব্দের অর্থ কি? এবার আমরা নিচের দিকে আসি আরেকটু। এই যে এখানে তোমাদের অ্যান্সার সহ দেওয়া আছে, তোমরা এই যে অংশটুকু এটা পড়বে এবং এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে এগুলোর। ওকে, এবার আমরা আসি আমাদের যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যেখান থেকে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে আমাদের দশটি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে এবং এগুলো সাধারণত কাকে বলে বা কি কেন ব্যাখ্যা করে এই টাইপের প্রশ্ন। এবং এখানে তিন থেকে চার লাইনের মধ্যে অ্যান্সার দিলেই হয়। তো এখানে সাতই মার্চের ভাষণ কেন গুরুত্বপূর্ণ, সামাজিকরণ পরিবারের ভূমিকা কি, একক পরিবার কি, তো এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবার সৃজনশীল প্রশ্ন আছে, আটটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্ন আনসার দেওয়া লাগবে। সৃজনশীল প্রশ্নগুলো দেখি স্ক্রিনশট নিয়ে নাও। আচ্ছা, এখানে এক থেকে দুই পর্যন্ত দেখা যাচ্ছে, এখানে পাঁচ এবং ছয় দেখা যাচ্ছে, চারের অর্ধেক দেখা যাচ্ছে। এদিকে চলে আসি। ওকে, এ হচ্ছে আমাদের আহ বিশ্ব বাংলাদেশের বিশ্ব পরিচয় বিষয়ের প্রশ্ন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। Till then, take care.